নমস্কার বন্ধুরা, সমাপ্তিস কিচেনে সবাইকে স্বাগত। সমাপ্তিস কিচেনে আমি সমাপ্তি চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে, Kul er chatni. পুজো চলে গেছে, সরস্বতী পুজো। এখন আমরা অতি অবশ্যই সকলেই কুল কম বেশি খেয়ে থাকি। তো Kul er chatni খেতে সকলেরই খুব বেশি কম বেশি ভালো লেগে থাকে। তাহলে এত বকবক না করে চলো তাহলে আমি কি করে কুলের চাটনিটা বানাচ্ছি দেখা যাক। আমি এখানে একশো গ্রামের মতো কুল নিয়েছি আর কুলগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর হাঁস এরপর জাস্ট কুলগুলোকে এরকম করে একটু ফাটিয়ে দেব। সব কুলগুলোকে ফাটিয়ে দেব। সব কুলগুলোকে আমি এইভাবে ফাটিয়ে নিয়েছি। এরপর আমি এখানে গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে আমি অল্প তেল দেব, খুবই অল্প তেল দেব। এরপর ওই তেলে আমরা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দেব। ফোড়নটাকে আমরা হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে ফাটিয়ে রাখা কুলগুলো দিয়ে দেব। কুলগুলোকে হালকা ভেজে নেব। এখানে আমি সামান্য পরিমাণে লবণ দিচ্ছি। লবণটা আপনারা দেখে স্বাদ অনুপাতে দেবেন। খুবই সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। কুলগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে সামান্য পরিমাণে জল দেবো। এরপর আমরা এর মধ্যে চিনি দিয়ে দিব। চিনিটা খুব খুব বেশি দেবো না বা খুব কমই দেবো না, আমরা এটা টক টক মিষ্টি মিষ্টি করব, ওই জন্য দেখে পরিমাণ মতো দেবো। কিছুক্ষণ আমরা এইভাবে ফুটিয়ে নেব।
তো বন্ধুরা, আমার Kul er chatni রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার এই চা Kul er chatni রেসিপিটা আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও, আর আপনারা বাড়িতে অতি অবশ্যই ট্রাই করবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে আরও নতুন হয়ে থাকলে আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.